আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, রামাদান মাসের বিশেষ আয়োজন পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কুরআন আপনাদের স্বাগত জানাচ্ছি। Powered by N Mohammad steel, আমাদের golden sponsor Chattogram metropolitan hospital, Sanmar properties, S A R M steel, diamond cement, আমাদের co sponsor hotel sea world, N F L properties, Parkview hospital এবং সিএসসিআর হসপিটাল। রামাদান চলছে সুপ্রিয় দর্শক, আমরা আমাদের আত্মিক শুদ্ধতার বহুবিধ আয়োজন করে রেখেছি। কোরআন পড়ছি, তেলাওয়াত করছি, জিকির করছি, সালাত পড়ছি, কিয়ামুল লাইল করছি। আমাদের সব মিলিয়ে একটা আগ্রহ থাকে যে আমাদের কল্ব যে বহুবিধ পাপাচারে অপরিচ্ছন্ন হয়ে গিয়েছিল, অসুস্থ হয়ে গিয়েছিল, অপবিত্রতা নিমগ্ন হয়ে গিয়েছিল, তা থেকে আমরা নিজেদেরকে পবিত্র করব, পরিচ্ছন্ন করব, পরিশুদ্ধ করব। কারণ আমরা জানি যে পরিচ্ছন্নতা আর সুস্থতা একটা অঙ্গাঙ্গিকভাবে জড়িত বিষয়, একটার সাথে একটা ভীষণভাবে পরিপূরক বিষয়, নির্ভরশীল বিষয়। আমরা পরিচ্ছন্ন হতে চাই দেহে, পরিচ্ছন্ন হতে চাই মনে। এই রামাদান শ্রেষ্ঠ সময় বলেই আজকে আমরা আলোচনা করতে চাই পরিচ্ছন্নতা ও সুস্থতা নিয়ে। কথা বলবার জন্য আমরা আহ্বান করেছি, আমাদের কাছে আমন্ত্রণ জানিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঔষধ প্রযুক্তি বিভাগের শিক্ষক, তরুণ ঔষধবিদ জনাব এ কে লুৎফুল কবির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার সাথে আরও রয়েছেন তরুণ ইসলামিক স্কলার, গণমাধ্যম ব্যক্তিত্ব, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মাওলানা মোহাম্মদ রেজাউল হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যেমন আমরা বলছিলাম, আমরা একটা পরিচ্ছন্ন জীবন চাই, কারণ আমরা সুস্থ থাকতে চাই। সুস্থতা থাকবার জন্য, সুস্থ থাকবার জন্য পরিচ্ছন্নতার কোনো বিকল্প নাই বলেই আমরা দেখি আল কোরআনে, আল হাদিসে, রাসূলের জীবনে সর্বত্র সব জায়গাতে পবিত্রতার নামে পরিচ্ছন্ন হওয়ার একটা আবশ্যকতা আমাদের উপর আরোপ করে রাখা হয়েছে। আমরা শুরুতেই ডক্টর মাওলানা রেজাউল হোসেন আপনার কাছে যেতে চাই।
জি,
আমরা কোরআনে হাদিসে অবশ্যই পবিত্রতার কথা শুনেছি, পরিচ্ছন্নতার কথা শুনেছি, এত গুরুত্ব আরোপ কেন করা হয়েছে এবং পবিত্র পরিচ্ছন্নতার উপর এত প্রাসঙ্গিকতা কেন ইসলামে?
ধন্যবাদ আপনাকে। আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। islam এমন একটি জীবন ব্যবস্থা যেটা মানুষকে সর্বাঙ্গীন কল্যাণ চায়। অর্থাৎ এখানে আমি যদি নিজে পবিত্র না থাকি, আমি যদি পরিচ্ছন্ন না থাকি, তাহলে আমার শুধু নিজের না, আমার দ্বারা অনেকেই কিন্তু নানানভাবে তারা মানে আক্রমণ হতে পারে, তারা নানাভাবে তারা অসুস্থ হতে পারে। আমি অসুস্থ হওয়ার সাথে সাথে অনেকেই কিন্তু অসুস্থ হতে পারে, যেমন যে ধরনের রোগ আছে যেগুলো ছোঁয়াচে রোগ। এর মানে আমি সুস্থ থাকার অর্থ শুধু আমি না, আমার সাথে আমার পরিবার, আমার সোসাইটি অনেকেই কিন্তু জড়িত। তার সবচেয়ে বড় উদাহরণ হলো আমরা একটা ভয়াবহ মহা মহামারী আমরা পার করেছি, কোভিড নাইন্টিন, যেটা আপনি জানেন যে সারা বিশ্বব্যাপী এই যে একটা ডিজাস্টার হয়ে গেল, এত বড় একটা মহামারী হয়ে গেল, হ্যাঁ, তো এটা তো ছোঁয়াচে ছিল, অর্থাৎ একজনের কাছ থেকে আরেকজন ছড়াতো। তাহলে আমি সুস্থ থাকা, আমি যদি পবিত্র থাকি, পরিচ্ছন্ন থাকি, তাহলে শুধু এটা আমারই এখানে মানে ভালো হবে, কল্যাণ হবে তা না, আমার সাথে সাথে আমার সকলের আশেপাশে সারাউন্ডিং সকলের কল্যাণ লাভ হবে। সুতরাং আপনার প্রশ্নের উত্তর হলো যে অবশ্যই এই পবিত্র থাকা আমার নিজের পরিবার, সোসাইটি, যাদের সাথে আমরা বসবাস করি সবার জন্য এটা অপরিহার্য এবং এটা আবশ্যিক বিষয়।
এটা আবশ্যিক একটা বিষয়,
এই জন্য আল্লাহ তাআলা এটাকে এত গুরুত্ব দিয়েছেন। আল্লাহ পাক বলছেন এই যে পাঁচবার ওযু আবশ্যিক সলাতের আগে করতে হবে, একেবারে কিভাবে করতে হবে এই প্রসেসটা কিভাবে বলছেন দেখুন। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার, কি করবে? ইযা কুমতুম ইলাস সালাত, যখন সালাতের জন্য দাঁড়াবে, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা তোমাদের কি করো, মুখকে ধো, হাতকে ধো, এভাবে করে কি কি ফরজিয়াত আছে উজুর সেটা আল্লাহ তাআলা এই আয়াতে বললেন। এরপর আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ বললেন যে ওয়া ইন কুনতুম জুনুবান, যদি তোমরা অপবিত্র থাকো, ফাত্তাহারু, তোমরা পবিত্র হয়ে যাও। এর মানে তহারাতকে, পরিষ্কার হওয়াটাকে, পরিচ্ছন্ন হওয়াটাকে কতটুকু গুরুত্ব বলছেন। ফাত্তাহারু অবশ্যই আবশ্যিক, লাজিম, সেজন্য পরিচ্ছন্ন হয় না, পবিত্র হয় না। এরপর আল্লাহ তাআলা দেখুন কত চমৎকারভাবে বলছেন যে পানি নেই, তারপরেও তোমার পবিত্রতা অর্জন করতে হবে, এর কোনো বিকল্প অপশন নেই, সেটা হচ্ছে তুমি তায়াম্মুম করো। এবং সেই কথাটিও আল্লাহ তাআলা কোরআনে এখানে বলেছেন যে ফালাম তাজিদু মাআন, যদি তোমরা পানি না পাও, ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান, যে তোমরা তায়াম্মুম করে নিবে যখন পানি পাওয়া যাবে না। এর মানে পবিত্রতা is must, এটা এর কোনো বিকল্প নেই। এরপর আল্লাহ তাআলা বললেন এটা কেন? কারণ ওয়ালাকি ইউরিদু লিয়ুতাহহিরাকুম, আল্লাহ তাআলা চান তোমাদেরকে পবিত্র করতে। কারণ আল্লাহ তাআলা আগে আয়াতে বলেছেন যে ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। সুতরাং আল্লাহ চান যে ওয়ালাকি ইউরিদু লিয়ুতাহহিরাকুম, আল্লাহ তাআলা চান তোমরা যেন পবিত্র হও। এবং এর পাশাপাশি বললেন এই পবিত্রতা অলি ইউতিম্মা নি'মাতাহু, এবং নিয়ামতকে আল্লাহ তাআলা পূর্ণ করতে চান। লাআল্লাকুম তাশকুরুন, এটা এই জন্য যে কারণটা আল্লাহ তাআলা বাতলে দিচ্ছেন, যাতে তোমরা এই যে আল্লাহ পবিত্র করলেন, নেয়ামত হিসাবে তোমাকে সুস্থ রাখলেন, এই যে নেয়ামতের সুস্থতার নেয়ামত আল্লাহ তাআলা দিলেন পবিত্রতার মাধ্যমে। দেখেন একটির সাথে আরেকটা কতটা লিঙ্ক, কোরআনের একটি আয়াতের সাথে আরেকটি, যে এই নিয়ামতের কারণে তুমি কি করবে, যাতে তুমি লাআল্লাকুম তাশকুরুন।
শুকরিয়া জ্ঞাপন করো।
আল্লাহু আকবার। আল্লাহ বলছে যাতে তুমি শুকরিয়া আদায় করতে পারো, তুমি পবিত্রতা অর্জন করো, আল্লাহ তোমাকে নিয়ামত পূর্ণ করেছেন, নিয়ামতের মধ্যে রেখেছেন, এবং এই নিয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহু আকবার। তাহলে এই জন্য আমাদেরকে এইভাবে করে পবিত্রতা অর্জন করে বলে দিয়েছেন এইভাবে। যে দেখুন আরেকটি হাদিসে তিরমিজি সাতাশশো নিরানব্বই নম্বর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যার চমৎকার নিদর্শন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল্লাহ তাইয়্যিব ইউহিব্বুত তাইয়্যিব, আল্লাহ তাআলা পবিত্র, পবিত্রতাকে ভালোবাসেন। এবং পাশাপাশি এটাও বললেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নাযাফু তোমরা পরিচ্ছন্ন রাখো, পবিত্র রাখো তোমার চারিদিক, যেমনটা ইহুদিরা তাদের চারিদিকটা ময়লা আবর্জনা করে রাখতো, তোমরা সেটা করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা তোমাদের চারিদিককে নাজ্জাফু, তোমরা পরিচ্ছন্ন রাখো। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন। এবং এই পরিচ্ছন্নতাকে কিভাবে করে এই কিভাবে করে চারদিকে ক্লিনিং রাখতে হবে, কিভাবে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সেটারও মেথড নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। এটি বললেন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু একটি চমৎকার হাদিসের বর্ণনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তিনটি অভিসম্পাতমূলক কাজ থেকে বিরত থাকো। আত্তাকু মালা'i সালাস, তিনটি কাজ যেটা অভিসম্পাতমূলক, তার মধ্যে কি? আল বারাস ফিল মাওয়ারিদ, একটি হলো যে পানিতে থুতু ফেলা, যে আমরা অনেকেই অহরহ যে কাজটি করে থাকি, পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ নিটল পরিচ্ছন্ন পানি, পবিত্র পানি, সেখানে আমরা থুতু ফেলছি, আরও ময়লা আবর্জনা ফেলছি, শুধু থুতুই ফেলছি না।
অহরহ করে থাকি কাজ,
এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এখান থেকে অভিসম্পাত, মানে এই কাজটি করলে অভিসম্পাত অভি মানে তার উপর বর্ষিত হবে, শুধু এখান থেকে ফিরত বিরত থাকো। এবং শুধু তাই না, এটা বলা হলো অকারি আত তরিক অজল্লি, এবং এটা যাতায়াতের পথে এই যে থুতু ফেলা, ময়লা আবর্জনা ফেলা, এটা একটা। আরেকটা হলো যেখানে ছায়া দেওয়া হয়, এরকম একটা বিশ্রাম যেখানে নেয়ার মতো একটি জায়গা, ছায়া দানের মতো স্থানে তোমরা মল ত্যাগ করো না।
ছায়াদার বৃক্ষ হতে পারে,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে তিনটি বিষয় অ্যাড্রেস করলেন। এক হলো ময়লা আবর্জনা থুতু যেন আমরা না ফেলি যত্রতত্র যেখানে সেখানে, যেটা ছায়া মানুষ যেখানে আশ্রয় নিবে, বিশ্রাম নিবে, এবং মানুষের যাতায়াতের যেসব জায়গায়। এবং আরেকটি হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন যে রাস্তায় কষ্টদায়ক কাফুল আযা আনি তরিক, এটা হচ্ছে ইমানের অন্যতম একটি পরিচায়ক, যে কষ্টকর রাস্তায় এরকম এক আছে যে মানুষকে কষ্ট দিতে পারে, সেখান থেকে সেটা দূরে রাখো, এটা ইমানদারের পরিচয়।
অঙ্গ পরিচয় করেছে,
সুতরাং অভিসম্পাতমূলক কাজের এগুলি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে এখান থেকে এভাবে করে নিজেকে, নিজের চারিদিকটাকে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, যাতে তুমি সুস্থ থাকতে পারো।
সিম্বল সিমটম। অনেক ধন্যবাদ মোহতারাম। সুপ্রিয় দর্শক, আমরা খুব চমৎকার প্রাণবন্ত আলোচনা শুনলাম, যেখানে আমরা জানলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাজে দিয়ে, তার নীতি দিয়ে এবং আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ দিয়ে মূলত দুইটা জিনিস নিশ্চিত করতে চেয়েছেন যে আমরা নিজেরা সুস্থ থাকব এবং আমাদের চারপাশকে পরিচ্ছন্ন রাখবার মাধ্যমে অন্যদেরকেও সুস্থ রাখবো, কারণ আমরা একা একা সুস্থ থাকতে পারবো না। বিজ্ঞান কীভাবে ব্যাপারটিকে ব্যাখ্যা করছে, চিকিৎসা বিজ্ঞানের ব্যাপারগুলো নিয়ে কী পরিমাণ গুরুত্ব দেওয়া হয়েছে তা নিয়ে আমরা শুনবো। তার আগে যেতে চাই ছোট্ট একটা বিরতিতে, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগিরই ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেট্রোল পাম্প নিবেদিত বিজ্ঞান আল কোরআনে, powered by N Mohammad group. আমাদের golden sponsor Chittagong metropolitan hospital, Sanmar properties, S R M steel, diamond cement. আমাদের co sponsor hotel sea world, N F L properties, park view hospital এবং সিএসসিআর হসপিটাল। আমরা শুনছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের বাণী থেকে, রাসূল ইসলামের জীবন থেকে পরিচ্ছন্নতা এবং সুস্থতার কি অঙ্গাঙ্গি সম্পর্ক, কি পারিপার্শ্বিকতা এবং কি প্রয়োজনীয়তা। আমরা এখন যেতে চাই আমাদের আলোচক ওষুধবিদ, তরুণ ওষুধবিদ জনাব এ কে লুৎফুল কবির আপনার কাছে। আমরা তো আল কোরআন থেকে শুনলাম যে পরিচ্ছন্নতা হতে হয় এবং খুবই প্রাসঙ্গিকভাবে জানলাম যে পানি দিয়ে পবিত্র হতে হয়।
এই যে পানি দিয়ে পবিত্র হওয়া, মাটি দিয়ে পবিত্র হওয়া, বিজ্ঞান ব্যাপারগুলোকে কীভাবে ব্যাখ্যা করে? এটাকে আবশ্যিক মনে করে নাকি কোনো একটা মানে খুবই অতিরিক্ত বা একটা কোনো একটা কাজ মনে করে? কেমন দৃষ্টিতে ব্যাখ্যা করে ব্যাপারগুলো বুঝিয়ে বলবার জন্য আপনাকে অনুরোধ করছি।
না, অশেষ ধন্যবাদ আপনাকে। কোরআন এবং বিজ্ঞান, সুন্নাহ এবং বিজ্ঞান, এইগুলি ওতপ্রোতভাবে জড়িত, একটা একটার সাথে খুবই অঙ্গাঙ্গিভাবে যুক্ত। আজকের আধুনিক বিজ্ঞান বা চিকিৎসা বিজ্ঞান যাই বলি না কেন আমরা, এই কথাগুলি কিন্তু আবার নতুনভাবে তাদের মতো করে উপস্থাপন করছে। বিভিন্ন গবেষণাগুলি নানানভাবে যে রেফারেন্সগুলি আসছে সেগুলি কিন্তু কোরআন ও হাদিসেরই, জাস্ট আমি যদি বলি ওই প্রতিশব্দগুলি এখানে আবার বারংবার উচ্চারিত হচ্ছে। যেমনটি আমাদের শায়ক বলছিলেন, পরিচ্ছন্নতা আবশ্যক অবশ্যই প্রত্যেকটা মানুষের জন্য, তিনি মুসলিম হন নন মুসলিম হন। কারণ আমাদের চারপাশে যে আমাদের শরীরের যে রোগ জীবাণুগুলি সংঘটিত হয় জীবাণু দ্বারা, বিশেষ করে ভাইরাস, ব্যাকটেরিয়া, ইস্ট, প্যারাসাইট বা পরজীবী, এদের অধিকাংশই কিন্তু এই আমাদের অপরিচ্ছন্নতা বা অপবিত্রতার কারণে হচ্ছে। যেটি একটি হাদিস আমরা ছোটকালে পড়েছি, আমি যদি মনে পড়ে, আত্মাহুরুল শাত্রুল ইমান, পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
শাস্ত্রুল জ্ঞান অঙ্গ
আল্লাহ রসুল এটা কতটা গুরুত্ব দিয়েছেন। এবং এই যে জীবাণু ঘটিত রোগ অথবা সংক্রামক রোগ যেটাকে আমরা বলছি, সেগুলি খুব সহজেই আমি পরিচ্ছন্নতা বা পবিত্রতা অর্জনের মধ্য দিয়ে সেই রোগগুলি থেকে মুক্তি পাওয়া সম্ভব। আপনি দেখবেন যে আজকের আধুনিক বিশ্ব বিশ্ব হাত ধোয়া দিবস নামের একটি দিবসেরও আয়োজন করছে। কেন? মানুষকে এই মেসেজটুকু দেওয়া যে হাত ধুয়ে পরিচ্ছন্ন থাকলে আমাদের নাকে হাত ধরে আমরা মুখে খাবার খাচ্ছি হাত দিয়ে, হ্যাঁ, চোখে আঙ্গুল দিচ্ছি, নানানভাবে এটা আক্রান্ত হচ্ছে এই এই অঙ্গগুলি।
পরিষ্কার রাখতে হবে।
তো সেটা কিন্তু এই হাত ধোয়ার একটা মেসেজ মানুষকে দেওয়ার জন্য, জনসাধারণকে। সেই সাথে আমি আপনাকে বলবো যে এই যে একটু আগে কোভিড উনিশ, কিছুদিন আগে আমাদের কোভিড সরি নাইনটিন, যেটি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেল যে কত পরিচ্ছন্নতার, অপরিচ্ছন্নতা বা পরিচ্ছন্নতার পার্থক্যটা কি, কি সুফল আমরা পেতে পারি পরিচ্ছন্নতা থাক পরিচ্ছন্ন থাকবার ফলে। যে সালাত আমাদের প্রতি পাঁচবার পড়তে হয়, পাঁচবার আমাদেরকে অজু করতে হচ্ছে, এই যে এটা কিন্তু চমৎকার একটা দৃষ্টান্ত।
মানে বিজ্ঞান বলল যে বছরে একবার হাত ধোয়া হাত ধোয়া দিবস, আর islam বলছে যে
না, হাত ধোয়া দিবস বছরে একবার না, এটা একটা মেসেজ,
মেসেজ
মেসেজ, বাট আয়োজনটা বছরে একবারের জন্য, একবারের জন্য
জাস্ট আয়োজনটা, এটা একটা প্রত্যেকটা দিবসেরই তো আপনি জানেন ওয়ার্ল্ডে একটা ডে হয়, প্রতিপাদ্য বিষয় থাকে।
একটা প্রতিপাদ্য বিষয় থাকে। হ্যাঁ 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 কিন্তু আমি বলছি যে কিন্তু islam সেটা অনেক আগে থেকে
islam প্রতিদিনই করছে,
পাঁচবার
প্রতিদিনই পাঁচবার
পাঁচবার করছে।
সেটা আমাদেরকে আবশ্যিকভাবে করতে হয়।
তো এইভাবে করে আমরা অনেকগুলি অসুখ বিসুখ থেকে মুক্ত থাকতে পারবো শুধুমাত্র পরিচ্ছন্নতা অর্জনের মধ্য দিয়ে। এবং আরও কিছু বিষয় আছে যে আমাদের যে ঋতুগত পরিবর্তন হয়, সেই পরিবর্তনের কারণেও কিন্তু আমাদের অনেকগুলি রোগ বিমার আমাদের হয়ে থাকে। সেগুলিও কিন্তু আমরা আমরা যদি ঠিকমতো আমাদের নিজেদেরকে সচেতন রাখি, নিজেদেরকে পরিচ্ছন্ন রাখি, নিজেদেরকে পবিত্র রাখি, সেই রোগগুলি থেকে মুক্তি পাওয়া সম্ভব। আর আমাদের আমরা যা খাচ্ছি, আমাদের চারপাশে আমরা যা খাচ্ছি, এটা তো আমাদের একটা কমন প্র্যাকটিস হয়ে গিয়েছে যে খাবারগুলিতে আমরা কি খাচ্ছি, খাবারের যে সোর্সটা, সেই জায়গাগুলি আমরা যদি আবারও ওই জায়গায় বলি যে আমরা যে মিশ্রণ, দূষণ বা পলিউশন যেভাবেই বলি, সয়েল পলিউশন হচ্ছে, ওয়াটার পলিউশন হচ্ছে, যে শায়েখ একটু আগে বললেন যে পানি, বিশুদ্ধ পানির কথা বলা হচ্ছে, বিশুদ্ধ পানি আমরা পাবো কোথায়? কারণ মাটিতে আমরা নানান রকমের পেস্টিসাইড দিচ্ছি, পেস্টিসাইডস ইউজ করছি, সবজি উৎপাদনের জন্য করছি, তারপরে সেই পানিটা বিষাক্ত হচ্ছে, সেই পানি তো আবার রিফাইন করে আমরা খাচ্ছি নানানভাবে, কারখানা নানাবিধ বর্জ্য।
এবং কারখানার বর্জ্য
আজকের যে চিকিৎসা বিজ্ঞান বলছে যে অধিকাংশ নন ইনফেকশাস ডিজিজগুলির মূল কারণই কিন্তু এই সোর্স, ওয়াটার সোর্স। এবং এই যে বিষয়গুলি, এগুলি আমরা যদি যথাযথ নিয়মে ইসলামের যে দীক্ষা, ইসলামের যে শিক্ষা, সেই অনুযায়ী যদি আমরা নিজেদেরকে মানে প্র্যাকটিস করি নিজেদের মধ্যে, তাহলে আমাদের অনেকাংশে আমাদের নিরোগ থাকা বা সুস্থ থাকা সম্ভব।
সম্ভব সম্ভব। অনেক ধন্যবাদ লুৎফুল কবির। সুপ্রিয় দর্শক, যেমন উনি বলছিলেন যে কারখানার বর্জ্য খুব অসুবিধা তৈরি করে আমাদের জন্য এবং নানাবিধ রোগ শোকের কারণ। তো আমরা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের আলোচনায় বলেছিলেন যে শায়ক আমাদের বললেন যে যদি থুতু ফেলা হয় সেটা উনি অভিসম্পবের কারণ বলেছেন।
জি,
সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি, আমার ধারণা আর কি, আমি আমার বোধ থেকে বলছি, এটা আপনারা কোনো রেফারেন্স নেবেন না, আমার ফিলিংস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের সময় থাকতেন এবং কারখানার এই রাসায়নিক বর্জ্য উনি যদি এরকম পানিতে ফেলতে দেখতেন, রাসূলটাকে নিঃসন্দেহে হারাম ঘোষণা করতেন আমার বিশ্বাস, কারণ যেই পরিমাণ ক্ষতি হয়, তিনি থুতুর ব্যাপারে যেই ভূমিকা নিয়েছেন সেখানে রাসায়নিক বর্জ্য পানীয় মানে আমাদের পানযোগ্য পানিতে পড়বে, এটা রাসূল সহ্য করতেন বলে আমাদের মনে হয় না।
আহ
কাজে আমরা যারা রাসূলকে ভালোবাসি, সুন্নাহকে ভালোবাসি, সুস্থ থাকতে চাই, আমাদেরও সাবধান থাকা দরকার যে আমরা যেন আমাদের এই সকল মানে অপরিকল্পিত, অবৈজ্ঞানিক, অমানবিক এবং নিজেকে ধ্বংসকারী কাজ করবার জন্য পানিকে ধ্বংস না করি, নষ্ট না করি। যেটা সে ডক্টর আপনার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআনের আলোকে আমরা এই যে পরিচ্ছন্নতা রক্ষার জন্য মানে একদম দফাভিত্তিক কোনো কর্মসূচি আপনার পক্ষ থেকে আছে কিনা, যে দুই তিন দফা যদি আমরা জেনে ফেলতে পারি।
জি, প্রথমত হচ্ছে আমাকে নিজেকে একেবারে নিট অ্যান্ড ক্লিন রাখা, এটা হচ্ছে সবার আগে। সেটার জন্য কি করা, সেটা হচ্ছে যে আমি যেন আমি সবসময় নিজের হাত, নিজের মুখ, নিজের চোখ, এই পুরো শারীরিক যত অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেটা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখা। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নন, সকল আম্বিয়া আলাইহিমুসসালাম তাদের ফিতরত ছিল নখ কেটে রাখা। দেখুন, কাজটি হয়তো খুব সিম্পল মনে হবে, বিষয়টা খুব সিম্পল, কিন্তু এই নখ না কাটার কারণে কি ডিজিজ হতে পারে, কি ধরনের অসুখে আক্রান্ত হওয়া যেতে পারে, সেটা তো লুৎফুল কবির স্যার সহ ওনারা বলবেন। কিন্তু আমরা জানি যে এই নখ কাটা না কাটার কারণে যে পেটের কত ধরনের অসুখ বিসুখ হতে পারে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নন, সকল আমির ইসলামের এটা ফিতরত ছিল, এটা হাদিসেও পাওয়া গিয়েছে। তাহলে এরকম ধরে ধরে আমার প্রথমত হাতটাকে একেবারে একেবারে ভালোভাবে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কারণ দেখুন, এই হাত পরিষ্কারভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি ঘুম থেকে ওঠে, এক বিশুদ্ধ বর্ণনা হাদিসে এসেছে, কেউ যদি ঘুম থেকে উঠে হাত তিনবার না ধুয়ে যেন কোনো পাত্রে হাত না ঢুকায়। সুবহানাল্লাহ। অর্থাৎ কারণ আমার ঘুমন্ত অবস্থায় হাতের মধ্যে কোনো ধরনের ময়লা লেগে যেতে পারে, লাগানো থাকতে পারে, কোনো একটা পাত্রে যদি ঢুকানো হয়, সেটা পানির পাত্র হতে পারে, খাবারের পাত্র হতে পারে, অন্য কিছু হতে পারে, সেই রোগ জীবাণু দ্বারা সেই জায়গাটা আক্রান্ত হতে পারে,
মানে আগে আলাদা করে হাত ধুয়ে তারপর পাত্রে হাত দেবে, যে কোনো পাত্রে।
পাত্রে, যে কোনো পাত্রে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তত তিনবার। এবং আরও বললেন যে তোমাদের কেউ যদি ঘুম থেকে ওঠে তারা যেন অন্তত মানে আবশ্যিকভাবে যেন হাতটা ধোয়। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা একেবারে কমন সুন্নাহ ছিল, সেটা হচ্ছে যে তিনি খাওয়ার আগে অবশ্যই হাত ধুতেন এবং খাবার পরেও তিনি হাত ধুতেন। দেখুন, আমরা অনেকে খাবারের পরে হাত ধুতে অভ্যস্ত, কিন্তু খাবারের আগে হাত ধুতে অভ্যস্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা চমৎকার সুন্নাহ, কখনো হাত না ধুয়ে উনি খেতে এমন হতে পারে না। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, দেখুন, আমরা যখন শৌচাগার থেকে আসি বা শৌচাগারের কাজ যখন শেষ করব, তখন যে পরিচ্ছন্নতা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত চমৎকারভাবে এই যে ঢিলা কুলুখের যে কথা বলা হয়, এখন আমাদের আধুনিক সময়ে যেহেতু ওইটা ব্যবহার করা দরকার নেই, এখন আমাদের টিস্যু আছে, বাজারে অনেক ধরনের ব্যবহার্য আছে, অ্যাভেলেবল পানি আছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত ওই উপকরণ ব্যবহার করার কথাও বলেছেন করেছেন এবং পাশাপাশি পানির ব্যবহার করার কথা বলেছেন, দুই দফায় পরিচ্ছন্নতার কথা বলেছেন।
টিস্যু আছে, পানিও আছে, পানিও আছে,
এবং দেখুন, কোরআনের ওই আয়াতটির মধ্যে আল্লাহ তাআলা এই কথাটি বলেছেন, সেটা হলো যে আমরা যখন আও জা আহাদু আহাদুম মিনকুম মিনাল গায়েব, যখন কেউ শৌচাগার থেকে আসবে সেই জন্য ওইভাবে করে, মানে পানি দিয়ে পরিচ্ছন্নতা অথবা না পেলে মাটি দিয়ে পরিচ্ছন্নতা, যেন তায়াম্মুম সেভাবে যেন করে নেয়, কোরআন আল্লাহ তাআলা বলেছেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দফা সেটা দেখিয়ে দিয়েছেন যে প্রথম দফা সেইভাবে পরিষ্কার করতে হবে টিস্যু অথবা মাটি দ্বারা, তারপর আবার পানি দ্বারা। তাহলে লক্ষ্য করে দেখুন, এইভাবে যদি আমরা বলতে থাকি তাহলে ঘন্টা পর ঘন্টা চলে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলতে থাকবে যে কিভাবে করে নিজেকে পরিচ্ছন্ন বোঝে।
এবং দফাও চলতে থাকবে।
মোটা দাগে একটা কথা বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা নিজেকে শৌখিন লাইফস্টাইল অভ্যস্ত ছিলেন, সব সময় তিনি মাথার চিরুনি দিয়ে আঁচড়ে রাখতেন। এই চুলকে কিভাবে যত্ন নিতে হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন। মক্কা বিজয় যখন ঘটলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উট থেকে নামলেন, একদম বিশুদ্ধ বর্ণনা হাদিসে এসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুলগুলোকে এমন চমৎকারভাবে বিন্যস্ত করা ছিল, একবারে বিনুনি করা ছিল, হাদিসে বর্ণনা এসেছে, যেটা মানে সবাই লক্ষ্য করেছে।
বিন্যস্ত করা ছিল,
শুধু সেখানেই নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বড় চুল রাখতেন, মান কাবাইহি পর্যন্ত, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা পর্যন্ত সেই চুলগুলিকে তিনি সুন্দর গাঁথুনি করে দিতেন। আল্লাহু আকবার, মানে পরিচ্ছন্ন, সবসময় তেল ব্যবহার করতেন, জয়তুনের তেল ব্যবহার করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পরিপাটি থাকা, সুন্দর করা। হ্যাঁ,
অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, রুচিশীল যেভাবে চলতে হয়। আমরা অনেকেই মনে করে থাকি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা তিনি হয়তো অনেক জোড়াতালি জুব্বা পরেছেন, এরকম একটা বক্তব্য আমাদের অনেকে এরকম দিয়ে থাকে। নাউযুবিল্লাহ, এটা অনেক বড় একটা মিসকনসেপশন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই অরুচিশীল জীবনযাপন করেননি। এটি হয়তো কোনো একটি ক্ষেত্র বিশেষে
না একটা ক্ষেত্রে এটা এটা একটা বিষয় আমি আপনাকে বলি, যেটা নোটিস করতে পারি আপনাকে, শেয়ার করি আপনার সাথে, সেটা হলো শিয়াবে আবু তালিবের তিন সাড়ে তিন বছরের সময় যখন হ্যাঁ যখন তাদের কাছে কেউ কাপড় চোপড় বিক্রি করতো না, খাবার দিত না, সেই সময় রাসূল ইসলাম হয়তো এরকম পোশাক পরে থাকতে পারেন, একদম প্রিজন সেল
জি অবরুদ্ধ ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, করতো না, অলমোস্ট সেটা একটা প্রিজন সেল, সেখানে খাবার বন্ধ করে দেওয়া হয়েছে, পোশাক আশাক বন্ধ, সব কিছু অবরুদ্ধ করে, সেখানে সেটা একটা এক্সেপশনাল কেস ছিল।
অবস্থা ছিল, কেস ছিল,
কিন্তু স্বাভাবিক জীবনযাপনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনই অরুচিশীল এটা করেননি।
এরকম কোনো হয়নি, পড়েননি করেননি,
বিশ্বনবী একবারে যেই রকম রুচিশীল থাকা দরকার সারা বিশ্ব মডেল, ঠিক সেভাবেই ছিলেন
তেমনই ছিলেন। অনেক ধন্যবাদ মোহতারাম। আমি একটু খুব কম সময় আপনার কাছে যেতে চাই, আপনিও আমাদের দর্শকদের জন্য বলবেন যে আমরা যারা পরিচ্ছন্ন এবং সুস্থ জীবনযাপন করতে চাই, আমরা সমন্বয়টা কিভাবে করবো পরিচ্ছন্নতা সুস্থতার সাথে
পরিচ্ছন্নতা সুস্থতা তো একে অপরের পরিপূরক, কোনো সন্দেহ নেই। কারণ আমাদের অধিকাংশ রোগগুলি হয়ে থাকে হচ্ছে জীবাণু ঘটিত, এবং আমাদের ওই যে যেটা আমাদের শায়কও বলছিলেন যে আমার নখ পরিষ্কার রাখা, কারণ এই হাতেই তো আমি খাচ্ছি, এই হাতের খাবারের সঙ্গে সঙ্গে নানাবিধ জীবাণু যখন পেটে যাচ্ছে, পেটের অসুখ হচ্ছে, এছাড়া তো অন্যান্য অসুখ হচ্ছে, কমন যেটি আমরা বলে থাকি পেটের পীড়া। তো এটা মুক্ত থাকবার জন্য তো হাত ধোয়ার কোনো বিকল্প নেই। খাবারের আগেও আপনাকে হাত ধুতে হবে, খাবারের পরেও হাত ধুতে হবে। এখন আমরা খাবারের পরে হাত ধোয়াকে বেশি ফ্যাশনেবল মনে করছি, কিন্তু আল্লাহ রসুলের সুন্নাত তো খাবারের আগে এবং পরে দুই ক্ষেত্রেই। তাহলে আগে বিশুদ্ধভাবে সুন্দর পরিচ্ছন্নভাবে হাতটা ভালোভাবে ধুতে হবে, এবং এটি একটা প্র্যাকটিসে যদি আমরা পরিণত করে দিই আমাদের জীবনে, তাহলে আমার মনে হয় অনেকগুলি রোগ থেকে আমরা রক্ষা পেতে পারি
রক্ষা পেতে পারি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ মোহতারাম, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ডক্টর রেজা আপনাকেও। সুপ্রিয় দর্শক, আমরা যে আলোচনাটি শুনলাম এই আলোচনাটি আমাদের জন্য যেমন জরুরি, আপনাদের জন্য জরুরি। কাজে আমরা আরেকটা আবেদন এই অনুষ্ঠানের মাধ্যমে রাখতে চাই, কারণ আমরা যদি নিজে পবিত্র থাকতে চাই, পরিচ্ছন্ন থাকতে চাই, এটা আমার একার পক্ষে সম্ভব না, আসলে পরিবেশকেও পরিচ্ছন্ন রাখতে হবে। এবং সেই জন্য আমরা একটা আন্দোলন শুরু করতে চাই আমাদের মসজিদ থেকে, আমাদের ইমামের নেতৃত্বে। আমরা যে মসজিদে নামাজ পড়ি তার পাশে আমাদের ড্রেন আছে, ডাস্টবিন আছে, সেখানেও প্রকাশ্যে খোলা ময়দানে ময়লা ফেলা হয়। আমরা আমাদের ইমামের নেতৃত্বে আজকেই শুরু করি যে আমাদের মসজিদে চারপাশটা পরিচ্ছন্ন থাকবে, যেমন পরিচ্ছন্ন থাকার কথা রাসূল ইসলাম বলেছেন। বাংলাদেশে সাড়ে তিন লাখের মতো মসজিদ, সাড়ে তিন লাখ ইমাম যদি আজকে সিদ্ধান্ত নেন, এই বাংলাদেশের কোথাও আল্লাহ চাইলে ময়লা থাকবে না, পরিচ্ছন্ন একটা বাংলাদেশ আমরা পাবো কোনো সরকারি উদ্যোগ ছাড়াই। আসুন, রামাদানে যে পরিচ্ছন্নতার কথা বলছি, পবিত্রতার কথা বলছি, নিজেকে এবং অন্যকে পবিত্র রাখার কথা বলছি, আমার চারপাশে, আমার মসজিদের চারপাশ থেকেই শুরু করার মাধ্যমে এই রামাদানকে আমরা একটা সফল রামাদানে পরিণত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।